আসসালামু আলাইকুম। ডিনার টাইম চলতেছে আলমডাঙ্গা ব্রাঞ্চে। সো এইখানেও আমরা টিএমআর ব্যবহার করে থাকি। সো খাবারের ব্যাপারে আমরা নো কম্প্রোমাইজ। আমরা ডে ওয়ান থেকেই Nature Ranch Agro কোনো ভিজা খাবার ব্যবহার করি না, শুকনা খাবার ব্যবহার করি আমরা। যেহেতু আলমডাঙ্গাতে সব কিছুর কিছু কিছু জিনিসের স্বল্পতা আছে, তো এখানে নর্মালি আমরা দুইটা উপাদান ইউজ করতেছি। যেহেতু আমাদের এখানে ঘাস নাই, তো এখানে হচ্ছে আমরা সাইলেজ আর দানাদার, আমাদের 7-8টা আইটেম দিয়ে বানানো নিজেদের দানাদার, এই দুইটা আইটেমই দিয়ে হচ্ছে আমরা খাবার বানিয়ে থাকি। তো দেখেন মাশাআল্লাহ সবাই খাচ্ছে, রাতের খাবার খাচ্ছে। তো এখন আমরা দিনে দুই বেলা খাবার দিয়ে থাকি। সকালবেলা খাবার দিয়ে থাকি সকাল 8টা থেকে 9টার মধ্যে একবার, এবং হইতেছে গিয়ে রাত্রেবেলাও ঠিক 7টা থেকে 8টার মধ্যে, এই টাইমের মধ্যে হচ্ছে আমরা খাবার দিয়ে থাকি। এবং মাশাআল্লাহ গরুগুলা সবগুলাই খাচ্ছে। এখানে টোটাল এই ঘরে ১৩টা গরু আছে আলহামদুলিল্লাহ। একটা অবশ্য মান অভিমান করতেছে মনে হয়, রেস্ট নিচ্ছে, ও হয়তো পরে খাবে। ও খাচ্ছে, ও খাচ্ছে, সবাই খাচ্ছে, দু একটা হচ্ছে ও খাচ্ছে না, একটু পরে খাবে। কোনো গরু আগে খায়, কোনো গরু পরে খায়। তো এই খাবার শেষ হয়ে গেলে, ঘন্টাখানেক পরে খাবারগুলো শেষ হয়ে গেলে দেন হচ্ছে আমরা যার যার পাত্রে খাবার যদি কিছু থাকেও উঠায় নিয়ে পানি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।